আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। ঈদ পরবর্তীতে আমরা ঘুরতে এলাম আমাদের যেটাকে বলা হয় পশ্চিম ধাপ, আমাদের গ্রামের পশ্চিম দিকে আমরা ঘুরতে এলাম। আমরা দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে আপনার বিশাল বড় একটা চক বলি আমরা যেটাকে বলি, অনেকে বলে বন্ধ বলে, অনেকে ধানের জমি বলে, আমরা এটাকে চক বলি। তো আমি আসলাম যে আমাদের যে ধানের জমিগুলো কেমন হয়েছে, কারণ আমরা ইতিমধ্যে জেনেছি বা আমরা জেনে জেনে থাকবো যে ইদানিং কিন্তু বৃষ্টিপাত খুবই কম হচ্ছে, যেটা ফসলের জন্য খুবই একটা দুঃখজনক ব্যাপার। কারণ যদি ফসল হয়, মানে বৃষ্টি হয়, তাহলে ফসলের জন্য এটা একটা উপর থেকে একটা আশীর্বাদ স্বরূপ, রহমত স্বরূপ মানুষের জন্য এবং ফসলের জন্য। অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে না, কৃষক কিন্তু হতাশায় ভুগতেছে যে কি হয়, কি হয়, কি হয়। কারণ অনেকে কিন্তু আমরা বিশাল ধানের সিজন এখন একটা। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, মানে আল্লাহর রহমত যে আপনি তুচ্ছ করতে পারবেন না। এই যে ধানগুলা, এখন পর্যন্ত ধানের মধ্যে কোনো সমস্যা হয় নাই। দেখাও ভিডিওতে একটু ধানগুলা, মানে এখন পর্যন্ত ধানের কোনো সমস্যা নাই। হ্যাঁ, খুব সুন্দর। আমি যতটুকু দেখলাম যে ধানগুলো খুবই সুন্দর হচ্ছে। মানে হয়তো বা অনেকে বলতে পারতো যে বৃষ্টির ধানটা একটু ভালো হতো, কিন্তু বৃষ্টির ধান হতে হতে পারতো। আল্লাহর রহমত, আল্লাহ লীলাহেলা বোঝা বড় যে কঠিন, এটা কিন্তু একটা বাস্তব উদাহরণ। তীব্র গরম, প্রচণ্ড খরা, তারপরে কিন্তু ধানগুলো কিন্তু মাশাআল্লাহ সবুজ, সতেজ এবং খুবই পুষ্ট ধানগুলো আমি দেখলাম পেলাম যে খুবই পুষ্ট ধানগুলো। তো আলহামদুলিল্লাহ, এবারে কৃষকরা খুবই আশাবাদী, তারা ভালো ধান পাবেন। তাদের যে পরিশ্রম, সেই পরিশ্রম বিফলে যাবে না। প্রতি বছর আমার মনে হয় অনেক অনেক টন ধান এখান থেকে উৎপন্ন হয়। বিশাল বড় কিন্তু এখানে। এটা হচ্ছে আমাদের ওই পাশটা হচ্ছে নবীনগর বটগড়, ওটা হচ্ছে মহল্লা। মানে মিলিয়ে আমার মনে হচ্ছে যে হাজার, মানে শত শত টন ধান উৎপন্ন হবে এখান থেকে। সেই চাল বিভিন্ন জায়গায় রপ্তানি হবে, আমরা ভাত খাবো। যেই কৃষকের যেই পরিশ্রম, এই প্রচণ্ড গরমের মধ্যে শরীরের তাপ সহ্য করে যারা এই ধান উৎপন্ন করেছেন, তাদেরকে আমার পক্ষ থেকে সহস্র কোটি সালাম। এই কৃষক আছে বলেই আমি মনে করি যে বাংলাদেশ এখনো টিকে আছে বাংলাদেশ। আমরা যারা এসিতে বসে ভাত খাই, আমরা কিন্তু বুঝি না যে কত কষ্টের বিনিময়ে এই ভাতগুলো আমাদের সামনে আসছে। কৃষক কত কষ্ট করে গায়ের রক্ত পানি করে, যেটাকে বলি আমরা গায়ের রক্ত পানি করে এই ধান উৎপন্ন করে। আমি মনে হয় আল্লাহ এবার তাদের প্রতিদান দিচ্ছে। খুব সুন্দর ধান হচ্ছে। সবাই ভালো থাকবেন আর আমার এই বাংলাদেশের জন্য দোয়া করবেন, এই বাংলাদেশটা যাতে সুখ শান্তিতে থাকে। বিশেষ করে আমি একটা কথা বলতে চাই, ফিলিস্তিনি মুসলমানদের জন্য খুবই দোয়া করবেন, তারা নির্যাতিত। ফিলিস্তিনি মুসলমানদের জন্য আমাদের দোয়া করা ছাড়া কিছু করার নেই। হে আল্লাহ, তুমি ফিলিস্তিনি মুসলমানদের রক্ষা করো। আমিন, আমিন, আমিন। সমলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ।